হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নবদ্বীপ ধামে জলমন্দিরে। তো নবদ্বীপ ধামে জলমন্দিরটাও দেখতে বেশ বড় সুন্দর আছে। ওখানে একটি পুকুর আছে, যেখানে জলের মাঝে একটি ছোট মন্দির আছে। আর পুকুরে বেশ বড় বড় মাছ আছে। বিস্কুট বা খাবার নিয়ে যেতে হয়, খাবার দিলে ওই দেখো মাছগুলো সব কাছে চলে আসছে। আর হাঁস আছে, এই যে সবাই খাবার দিচ্ছে। জলমন্দির মানেই সবাই যায় হরিণ দেখতে। তো এখানে অনেক হরিণ রাখা হয়, তো দেখাবো এবার তোমাদেরকে হরিণ। এই যে এইখানে অনেক হরিণ আছে, দেখো অনেকটা জায়গা জুড়ে হরিণ রাখা হয়েছে। আর এই সাইডে দেখো সবাই খাবার দিচ্ছে, কত হরিণ। বাচ্চারা, আমাদের বাচ্চার দলগুলো সব খাবার দিচ্ছে। তো এখানে কিছু সবজির খোসা পাওয়া যায় কিনতে, কিনে নিতে হবে, 10 টাকা 20 টাকা দাম। আজকের ভিডিওটা এখানে, আবার আসবো next video. Tata, bye bye.